সরিষা ইলিশ সে তো কম বেশি সবাই পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lima's Daily Vlog-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি কিন্তু সরিষা ইলিশ রান্না করব। তার জন্য প্রথমে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নিব। এই যে প্রথমে ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম 2 চামচ কালো সরিষা, কিছুটা কাঁচামরিচ আর 2 মুঠা পেঁয়াজ। তারপরে একটু পানি দিয়ে একটা আমি পেস্ট করে নিব। তো এই মশলাটা দিয়েই কিন্তু আমি আজ সরিষা ইলিশটা রান্না করব। দেখুন আমার মশলাটা রেডি। এখানে আমি একটা বড় সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নিব মাছটাতে। তো সমস্ত মাছের গায়ে যেন ভালো করে লাগে হলুদ লবণটা। তো তারপরে আমি কিন্তু আজকে কাঠের চুলাতে সরিষা ইলিশটা রান্না করব। তারপরে কড়াইতে আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি আর সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য একটু জিরার গুঁড়া, বাস এটুকুই যথেষ্ট। আর কোনো কিন্তু মশলা আমি দিব না। আর ইলিশ মাছে কিন্তু অত বেশি মশলা যায় না, মানে ভালো লাগে না, তাহলে ইলিশ মাছের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো তারপরে সেই জারটা ধুয়ে কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম। সেই পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটা একটু কষিয়ে নিব। তো মশলাটা একটু কষা কষা হইলে আমি এই সেই হলুদ লবণ মেখে রাখা মাছগুলা একে একে দিয়ে দিব। তো মাছের পিসগুলা সব আমি মশলার সঙ্গে কিন্তু সুন্দর করে একটু মিশিয়ে নিব। আমি উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে কিন্তু 2-3 মিনিটের মতো আমি মাছটাও একটু কষিয়ে নিব। আর সরিষা ইলিশ তো মানে একটু ঝোল ঝোল হইলেই ভালো লাগে। তারপরে সেই জারটা ধুয়ে আবার একটু আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর সরিষা ইলিশ মানে আপনাদের পছন্দ মতো, আসলে আমার কাছে কিন্তু একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে। আর ইলিশ মাছ যেহেতু, ইলিশ মাছে কিন্তু অনেক মানে বেশি মশলা যায় না, তাহলে কিন্তু মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে একটু সুন্দর করে মশলাটা নাড়াচাড়া করে মিশিয়ে আমি এই যে বলক উঠে গেছে, তারপরে আবার একটু মাঝে মাঝে আমি আলতোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার ভেঙে যাওয়ার ভয় আছে। তারপরে উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ঝোল কমা পর্যন্ত জাল করে নিব। তো আমি এখানে কিন্তু একটু বেশি ঝোল কমাবো না। তারপর একটু চেখে দেখলাম যে তো একটু লবণ কম ছিল, তাই আমি একটু লবণও দিয়ে নিলাম। তো আমার আবার একটু অভ্যাস আছে যে আমি শুধু মানে তরকারিটা শুধু নাড়াচাড়া করি আর একটু বারবার চেখে দেখি। তো আসলে এটা ভালো অভ্যাস কি খারাপ অভ্যাস জানি না। তারপরে এই যে ঝোলটা কমিয়ে আমি নামিয়ে নিলাম। তো দেখুন আমার সরিষা ইলিশের ফাইনাল লুক। তো কেমন হয়েছে আমার সরিষা ইলিশটা দেখুন। তার আজকের এই সরিষা ইলিশের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু like, comment, share করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।